গাইজ প্লিজ সাপোর্ট করুন। আমার একটি চ্যানেল ডিলিট হয়ে গেছে, আমার একটি ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে। প্লিজ সবাই সাপোর্ট করবেন, সবাইকে হাত জোর করে বলছি, সবাই সাপোর্ট করবেন। এটার মধ্যে আমি আগের মতো ভিডিও আপলোড করব, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এটা আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট। সবাই একে অপরের পাশে থাকবেন, একে অপরের পাশে সহযোগিতা করবেন। যেহেতু আমার একটি চ্যানেল ডিলিট হয়ে গেছে, যেটার মধ্যে আমার কিন্তু মনিটাইজেশন ছিল, আমার ওই চ্যানেলটি চলে গেছে, ওইটা দিয়ে কিন্তু আমার আর্নিং হইতো, সেই চ্যানেলটি কিন্তু রিমুভ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। বর্তমানে এখন কিন্তু সবাই চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যায়। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করুন, প্লিজ প্লিজ, এটা আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। প্লিজ সবাই আমাকে হেল্প করবেন। আজকের জন্য এতটুকু, সবাই আমার পাশে থাকবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকে। এই চ্যানেলের মধ্যে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব এবং কি YouTube community guideline, Facebook community guideline এবং কি এর পাশাপাশি কিন্তু আমার নিজেরও কিছু কন্টেন্ট থাকবে, ব্লগ থাকবে, যেগুলো আমি সবসময় আমার এই চ্যানেলের মধ্যে আমি আপলোড করব। সবাই প্লিজ আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার আগেরটা চলে গেছে হয়তো বা, এটা আপনারা শুধু বুঝবেন যারা সবসময় ইউটিউবে থাকেন, শুধুমাত্র তারা হয়তো বা আমার ফিলটা বুঝবেন, আমার কষ্টটা বুঝবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে গেছে, টার্মিনেটেড হয়ে গেছে, অটোমেটিক টার্মিনেটেড হয়ে গেছে কোনো কারণ ছাড়া। তো এটা সবাই, আমি এটা কিন্তু নতুন একটি সেকেন্ড ইউটিউব চ্যানেল খুলছি। এটা আমার, আপনারা হয়তো বা জানেন যে চ্যানেল চলে গেলে আরেকটা খোলা যায়, তো এটা কিন্তু আমার দ্বিতীয় চ্যানেল। সবাই আমাকে সাপোর্ট করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।